নমস্কার বন্ধুরা, আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, সুস্থ সবল আছো। আজকে আরেকটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এলাম। প্রচণ্ড গরম, আর এই গরমে দই খেতে কার না ভালো লাগে। সকলের কাছে দই অনেক পছন্দের, আর সেই দইটি যদি বাড়িতে সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই নয়। tok doi হোক কিংবা মিষ্টির দই, সব রকম দই কিন্তু বাড়িতে সুন্দরভাবে বানিয়ে নেওয়া যায়। দই বানানোর জন্য এখানে আমি পাঁচশো দুধ নিয়ে নিয়েছি। এইদিকে নিয়েছি একশো গ্রাম চিনি আর একশো গ্রাম tok doi। এইখানে দশ টাকার একটা আমুলের দুধের প্যাকেট নিয়েছি। পাঁচশো দুধের জন্য একশো গ্রাম tok doi আমার লাগবে না, এখানে পঞ্চাশ গ্রাম মতো tok doi দিলেই আমার দইটা খুব সুন্দরভাবেই জমে যাবে। দইয়ের জলটা ছেঁকে নেব, সেই জন্য ছাঁকনিতে আমি এইভাবে রেখে দেব। কিছুক্ষণ পর তোমরা দেখতে পাবে দই থেকে অনেক জল বের হয়ে গেছে। দইটাকে সাইড করে রেখে দিয়ে এবারে দুধটাকে জাল করে নেব। এইখানে আমি প্যাকেট দুধের ব্যবহার করেছি, তোমরা চাইলে সেম একইভাবে গরুর দুধ দিয়েও এই দই রেসিপিটি বানিয়ে নিতে পারবে। দুধটাকে আমি দশ মিনিট মতো জাল করে নিয়েছি। এবারে এই দুধ থেকে কিছুটা দুধ আমি তুলে নেব। যেই আমুলের গুঁড়ো দুধটা আমি এখানে নিয়েছি সেই দুধটাকে এই দুধের মধ্যেই গুলিয়ে নেব। আমুলের দুধটা এই দুধের মধ্যে গুলিয়ে নিয়ে দুধের সাথে মিশিয়ে আরও পনেরো মিনিট মতো জাল করে নেব। এখানে আমি পাঁচশো দুধ নিয়েছি। পাঁচশো দুধকে জাল করে আমি চারশো মতো করে নেব। গ্যাসের আঁচটা লো ফ্লেমে করে দিয়ে দুধটাকে আস্তে আস্তে জাল করে নেব। এইদিকে চিনির একটা ক্যারামেল তৈরি করব। আমি এইখানে পঞ্চাশ গ্রাম মতো চিনি ব্যবহার করছি। যেহেতু কেনা দুধের মধ্যে আমি কিছুটা আমুল দুধ মিশিয়েছিলাম, আর মিষ্টির দই আমার বেশি মিষ্টি হলে ভালো লাগে না, সেই জন্যই আমি পঞ্চাশ গ্রাম চিনির ক্যারামেল তৈরি করছি। চিনিতে কিছুটা জল অ্যাড করে চিনির একটা সুন্দর ক্যারামেল তৈরি করতে হবে। চিনিটা যখন জাল করবে খেয়াল রাখবে চিনিটা যাতে বেশি পুড়ে না যায় আর কালোও যাতে না হয়ে যায়। চিনিটার কালার যখন ঠিক এই রকম সুন্দর চলে আসবে তখন চিনিটার মধ্যে দুই হাতা মতো দুধ দিয়ে ভালো করে জাল করে নেব। ঠিক এই রকম হয়ে যাওয়ার পরে জাল করে নেওয়া দুধটার মধ্যে চিনির ক্যারামেলটা দিয়ে ভালো করে মিশিয়ে দিয়ে দুধের জালটাকে বন্ধ করে দিয়ে দুধটাকে ঠান্ডা করে নেব।
দুধটাকে আমি অন্য পাত্রে ঢেলে ঠান্ডা করে নিয়েছি। আর দইয়ের বীজটা যখন দুধটার সাথে মিশিয়ে নেবে, খেয়াল রাখতে হবে দুধটা যাতে বেশি গরম না থাকে আর বেশি ঠান্ডা না হয়ে যায়। একটা আঙুল দিয়ে এইভাবে চেক করে নেবে। দুধের মধ্যে একটা আঙুল দিয়ে তিরিশ সেকেন্ড মতো রেখে দিতে পারলেই বুঝে নেবে দুধের মধ্যে দইয়ের বীজটা মেশানোর জন্য দুধটা একদম রেডি। দইয়ের থেকে কতটা জল বেরিয়েছে তোমরা দেখতেই পারলে। আর এই জলটা অবশ্যই ঝরিয়ে নেবে। জল সমেত যদি দই এইভাবে বানাতে যাও তাহলে দুধটা কেটে যাবে আর দইটা ভালো হবে না। এবারে দইটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। দইটাকে দুধের সাথে যত ভালো মেশানো হবে দইটা ততটাই ভালো জমবে। দইগুলো পেতে নেওয়ার জন্য এখানে আমি কিছু প্লাস্টিকের একশো গ্রামের কাপ নিয়ে নিয়েছি। আর এই কাপগুলো তোমরা যে কোনো মুদির দোকানে পেয়ে যাবে। এবারে এখানে আমি ছয়টি কাপে দুধগুলোকে ঢেলে নিয়েছি। এবারে এই দুধের থালাটা নিয়ে আমি চলে যাব ছাদে। এখন প্রচণ্ড গরম, এই গরমে দুই ঘন্টা ছাদের উপরে এইভাবে রেখে দিলেই দইটা খুব সুন্দরভাবেই জমে যাবে। দইটাকে এইভাবে দিয়ে উপর দিয়ে আরেকটা থাল চাপা দিয়ে উপরে আরেকটা একটু হালকা মোটা ধরনের কাপড় দিয়ে ঢেকে দেব। আবারও আসছি দুই ঘন্টা পরে। এই দইটাকে যদি ঘরের মধ্যেও রেখে দাও মোটা কোনো তোয়ালে দিয়ে এইভাবে ঢেকে, তাহলে তিন থেকে চার ঘন্টার মধ্যে দইটা খুব ভালোভাবেই জমে যাবে। আমি দুই ঘন্টা পর এসে দেখছি দইটা খুব সুন্দরভাবেই জমে গেছে। এই দেখো দইটা কত সুন্দরভাবে জমে গেছে। গরমে দইটা এমনিতেই খুব ভালোভাবে জমে যায়। আর আমি এখানে ছাদে দিয়েছিলাম যাতে তাড়াতাড়ি দইটা জমে যায়। দইটাকে ঘরে এনে আমি তিরিশ মিনিট মতো ফ্রিজে রেখে দিয়েছিলাম। আর দইটা এখন একেবারে দোকানের মতো হয়ে গেছে। আর এই দেখো কত সুন্দরভাবে দইটা জমেছে। এই রকম সুন্দর নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার নিত্য নতুন রেসিপিগুলো তোমরাই প্রথমে দেখতে পাও। আমি দইটাকে কেটে দেখিয়ে দিচ্ছি। দইটা দেখো কত সুন্দরভাবে জমেছে। আমার এই দই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে জানিও। আজকের মতো এতটাই। আবারও দেখা হবে নতুন আরেকটি রেসিপির সাথে আগামী দিন। তোমরা সকলে অনেক অনেক ভালো থাকবে। সকলকে জানাই টাটা।